So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ হয়ে গেল মঙ্গলবার। আর এটা আমার বাপের বাড়ি দেখিয়ে বুঝতে পারছেন আপনারা আশা করি। তো আজকে হয়ে গেল জৈষ্ঠ্য মাসের প্রথম মঙ্গলবার আর মঙ্গলচণ্ডী পুজো, যেটা আমি করি, মানে আমার বিয়ের পর আর কি আমার মা ধরিয়েছিল।
তুলসী পাতা দিয়েছেন? তুলসী পাতা আর রাধারানীর চরণ।
আমি প্রথম আর শেষ দুটো করি। আপনারা কারা কারা করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর আজ চলছে সকাল সকাল মঙ্গলচণ্ডী পুজো।
তো যাই হোক, আমাদের বাড়িতেই পুজো হয়। আমি যখন ভিরিঙ্গিতে থাকি তখন অবশ্যই আমি এখানে কালীবাড়িগুলোতেই পুজো দিয়ে আসি আর কি।
পরের মঙ্গলবারে অতটা চাপ থাকে না, পরের মঙ্গলবার ঘরে হয় না, সেই আবার পরের
এই যে দেখতে পাচ্ছ আমার মা এখানে গদ বানিয়ে রেখেছে, ঠাকুরের চরণে দেওয়া হয়, পুজো হয়।
আমাদের লাস্ট মঙ্গলবার।
এই জন্যে ওদের বাড়িতে কি করেন, ও ছটা মতো ছটা
তো আমাদের ঘরেই পুজো হয়, বিপত্তারিণী পুজো হয়, মঙ্গলচণ্ডী পুজো হয়। আসলে প্রথম আর শেষ দুটোই হবে, কিন্তু মা চারটেতেই পুজো করাবে বাড়িতে।
যে মেয়ে তার যে মেয়ে হবে তার নাম জয়দেব।
আর এখন দেখতে পাচ্ছ এখন আমাদেরকে বইটা পড়ে শোনানো হচ্ছে, মানে পাঁচালি যাকে বলে।
তাহলে তারা পাবে ছেলে বউয়ের ছেলে আর সদাগর পত্নীর মেয়ে হলো জয়দেব পায়ে লাগে।
তো পাঁচালি পড়ার পরে পুজো সম্পূর্ণ হবে। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমরা অবশ্যই ব্লগটা দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা।
গণেশায় নমঃ।
সকালে আজকে ছিল মঙ্গলবার, মানে আমাদের জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলচণ্ডী পুজো। মঙ্গলচণ্ডী পুজোটা আমি আপনাদের সঙ্গে সকাল সকাল ব্লগে শেয়ার করেছি। আর এখন দেখে বুঝতে পারছেন আমি চলে এসেছি এখন ভিরিঙ্গি। গেছিলাম একটু সিটি সেন্টার কাজ ছিল, করে এসে এখানে চলে এসেছি গরমে। আর আজকে যেহেতু যারা যারা মঙ্গলচণ্ডী পুজো করেন তারা তো জানেন যে আমরা ইয়ে খাই না, মানে ভাত এগুলো কিছু খাওয়া হয় না। তো আমি সকালে মায়ের বাড়ি থেকে লুচি তরকারি খেয়ে বেরিয়েছিলাম। তো আমার একটা কাজ ছিল, সেটা করে আমি এখন চলে এসেছি। আর এখানে এসে খেয়ে নিচ্ছি চিড়ে, আমার দই নিয়ে আসছিলাম এখানে আসার পথে, তো আমার খাওয়া হয়ে গেছে। বাকি এখন বসে বসে আমি একটু দইটা খেয়ে নেবো বাকিরা। তো ব্লগের সঙ্গে থাকবেন। আজকে মঙ্গলবার, আজকে আমি আবারও যাবো বাবা বজরংবলী মন্দিরে, তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর আজকে কিন্তু বড় মঙ্গলবারের সেকেন্ড দিন, সো আজকে আমি চানা আর গুড় বাবাকে মন্দিরে চাপাবো। তো অবশ্যই সঙ্গে থাকবেন। আপনারা কারা কারা চাপাচ্ছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার একবার খাওয়া হয়ে গেছে, আর এই যে আমাকে দইটা খাবো। আর আমি আসার সময় সাহস একটু লস্যি আর এই দইটা নিয়ে চলে এসেছি। ভালো আছে। তো এখন ঘড়িতে 7:03, আমার উপরে সন্ধে দিয়ে আসা আজকে হয়ে গেছে। এখন আমি যাবো মন্দির। তো চলুন আমার সঙ্গে, আপনারাও আজকে মায়ের দর্শন করবেন আর বাবা বজরংবলী পুজো দিয়ে আসবেন। চলুন তাহলে যাওয়া যাক। একদম দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার মন্দিরে গিয়ে।
সন্ধে সন্ধে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ সবাই ধূপধুনো যাচ্ছে। আসলে বৃষ্টি হচ্ছিলো, তার জন্য আজ আমার আসতে একটু দেরি হয়ে গেল। চলো মাকে দর্শন করাই। এই যে আমি ভিতরে পুজো দিয়ে চলে এসেছি।
এবার তুমি ইন্ডিয়া গেলে তো ফটো দেখা ছাড়া আবার ভিডিও কল ছাড়া কিছু নেই না, হ্যাবক মানসিক চাপ। মানে একবারে কোনো কারণে গেল, 1 ঘন্টা ফোন পেলাম না, পাগল পাগল লাগে। কালকে ওই প্রজেক্ট থিসিসের ফাইনাল প্রেজেন্টেশন, কালকে হচ্ছে এক্সটার্নাল যেটা ইন্টার্নশিপ করেছে, আর শুক্রবার
জয় মা। সো বন্ধুরা, আমি রাতে ডিনার তৈরি করতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখন করছি আমি একটুখানি লুচি, তেল বসিয়ে দিয়েছি, বেলবো আর ভাজবো। আর এখানে করেছি আমি আলু ভাজা, বাকি ওবেলায় মা নিরামিষ করছিল ফুলকপির তরকারি। এই যে দেখো ফুলকপির তরকারি, আর করেছিল এই যে পোস্ত, তো খাবে পোস্ত ফুলকপি দিয়ে, আলু ভাজা নেই তো নেবে, মাও নিয়ে চলে গেছে। তো চলো আমি ঝটপট লুচিগুলো করি। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আবার একটি নতুন ভিডিওতে আপনার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়। আর সবাইকে thank you so much আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো আজকের মতন এটুকুই, টাটা। রাতে ডিনারটা তৈরি করতে করতে আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে আজকের ব্লগটা এখানে শেষ করছি।